গরুর খামার করে লাভ করতে হইলে, দুটো পয়সা ইনকাম করতে হলে আপনার হোমিওপ্যাথিক ফর্মুলা অনুসরণ করতে হবে, অ্যালোপ্যাথিক ফর্মুলা না। আমি আবারও বলতেছি, আপনার গরুর খামার করে দুধের খামার, গাভীর খামার, ষাঁড় গরুর খামার, হাড্ডি খামার, মোটা তাজা খামার, বাছুরের খামার, যেটাই করেন, এই খামার করে আপনার লাভবান হইতে হইলে আপনাকে হোমিওপ্যাথিক ফর্মুলা অনুসরণ করতে হবে, অ্যালোপ্যাথিক নয়। বিষয়টা একটু শুনতে অন্যরকম হইলেও বিষয়টা উদাহরণ দেওয়ার জন্য এরকম টাইটেল ব্যবহার করা আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা অনেকেই মনে করি যে আমরা গরুর খামার করব, রাতারাতি 5টা 6টা 3টা 4টা গাভী কিনবো, 15-20 হাজার টাকা মানুষ একজন রাখবো, রেখে বেতন দিব। আমি এখন খামার গরু এগুলো বুঝি আর না বুঝি, গরু লালন পালন করতে পারি আর না পারি, গরুর খাদ্য রেশন সম্বন্ধে জানি আর না জানি, গরুর ভিটামিন মিনারেল সম্বন্ধে জানি বুঝি আর নাই বুঝি, প্রাথমিক চিকিৎসাগুলো নাই বুঝি, আমি এটা দিব, এরপর থেকে এটা একটা টাকার মেশিন, এখান থেকে টাকা বের হবে। দুঃখিত ভাই, এরকম কোনো বিষয় নাই। আপনাকে ওই যে হোমিওপ্যাথিক ডাক্তাররা কী করেন, মানে বিষয়গুলো একটু অন্যরকম। আপনি যদি একটা সামান্য জ্বর বা মাথা ব্যথা নিয়ে যান, সে আপনার কী করবে, বলবে জিব্বা দেখি, জিব্বা দেখাবেন, এরপরে বলবে যে খাওয়ার রুচি কেমন, পানি খাইতে ভালো লাগে নাকি হচ্ছে মিষ্টি খাইতে ভালো লাগে, মানে এরকম অড টাইপের প্রশ্ন করবে যে ওয়াশরুমে লাস্ট কবে গিয়েছেন, মানে এরকম হাজারটা প্রশ্ন করবে আপনাকে। এরপরে আপনাকে ঔষধ দেবে এবং ঔষধটার অ্যাকশনটাও হচ্ছে খুবই স্লো প্রসেস, অর্থাৎ ধীরে ধীরে ঔষধটাও কাজ করে। আর অ্যালোপ্যাথিক হইলে কী হয়েছে, আপনার জ্বর, অ্যালোপ্যাথিক সমাধান কি, প্যারাসিটামল। কথাটা বুঝছেন, জ্বরের সাথে মাথা ব্যথা আছে, ওকে, ওই যে এই কী জানি বলে H+, Napa extra, এই টাইপের যে ওষুধগুলো আছে এগুলো খায় নেন, তাহলে মাথা ব্যথাও ভালো হবে, জ্বরও ভালো হবে। কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তাররা বা যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন তারা কিন্তু এই সহজে আপনাকে একটা সমাধান দেবে না। আপনাকে খুঁটায় খুঁটায় আপনার রোগের লক্ষণগুলো সব শুনবে, শোনার পরে আপনাকে এরপর একটা ঔষধ দেবে। তো আপনার খামার জিনিসটাও এরকম, আপনি যদি অ্যালোপ্যাথির মতো খালি একটা প্যারাসিটামল দিয়ে বা একটা ফার্স্ট বেড দিয়ে খামার করতে চান, এটা হবে না। আপনাকে এই খামারের যে গরু পালনের লালন পালনের ব্যবস্থাপনা, গরুর খাদ্য ব্যবস্থাপনা, গরুর প্রাথমিক চিকিৎসা, শেডের ব্যবস্থাপনা, তারপরে হচ্ছে খামার ব্যবস্থাপনা, যদি আপনার বড় খামার হয় সেক্ষেত্রে কীভাবে আপনি আপনার জনবলের ব্যবস্থাপনাটা ঠিক রাখবেন, এইটা আপনার উৎপাদিত পণ্য যদি দুধের খামার হয় সেক্ষেত্রে আপনি কি শুধু দুধ বিক্রি করবেন নাকি কোনো বাই প্রোডাক্টে যাবেন, অর্থাৎ আপনি দুধ থেকে ছানা, পনির, ঘি, মিষ্টি, দই এগুলা তৈরি করবেন নাকি দুধটাই সরাসরি বাজারে বিক্রি করবেন, আপনার স্থানীয় বাজারে দুধের দাম কত। তারপর হচ্ছে আপনি যদি মাংস বিক্রি করেন তাহলে মাংসের জন্য গরু লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার এলাকায় কেমন দামের গরু কেনা বেচা হয়, অর্থাৎ গরুর মাংসের কেজি কত, বাজারে কি দামে বিক্রি হচ্ছে, বা আপনি কি কোনো বিশেষ বিশেষ উৎসব যেমন কোরবানির ঈদ, রোজার ঈদ, শবে বরাত, শীতকাল, এগুলা বেছে বেছে পালন করবেন। এরকম প্রত্যেকটা বিষয়ে আপনার ধারণা থাকতে হবে। আপনার গরুর কৃমিনাশক সম্বন্ধে ধারণা থাকতে হবে, আপনার নিজের ঘাসের জমি থাকতে হবে। এই সব কিছু বিষয় প্র্যাকটিস করার পরে একটা সময় পরে গিয়ে আপনি ইনশাল্লাহ সফল হবেন। একটা সময় গিয়ে আপনি যখন লেগে থাকবেন জিনিসগুলোর প্রতি, আপনি জিনিসগুলোর প্রতি সময় দেবেন, শ্রম দেবেন, এগুলা বারবার স্টাডি করবেন, থিসিস করবেন, ভুল হইলে ভুলটা কী ছিল, এই ভুলটা না করলে কি করা যেত, বা কিভাবে আপনি আপনার খামারের খরচটা কমাইতে পারেন, সেটা চিকিৎসা খরচ, খাদ্য খরচ, আপনি যদি লোক দিয়ে কাজ করান সেক্ষেত্রে এই বেতনের খরচটা কীভাবে, শ্রমিকের খরচ বা কর্মচারীর বেতনের খরচটা কীভাবে কমাইতে পারেন, অথবা আপনার খামারে আপনি কতটুকু সময় এখন দিচ্ছেন, কতটুকু সময় দিতে পারবেন, এই বিষয়গুলো অনেকটা বিষয় আছে। তো আপনি শুধু পয়সা থাকলেই আপনি গরুর খামার করতে পারবেন বা গরুর খামার করবেন, বিষয়টা যদি এমনটা হইতো তাহলে জিনিসগুলো অন্যরকমও হয়তো বা হইলেও হইতে পারতো। তো এই জন্য বিষয়টা এমন না। আপনাকে হচ্ছে প্রথমত এই অবলা যে জীবগুলাকে যাদেরকে নিয়ে আপনার ব্যবসা, এদের প্রতি আপনার একটা ভালোবাসা থাকতে হবে। যদি এটা আপনার না থাকে সেক্ষেত্রে আপনি খুব বেশি দিন এখানে সাস্টেইন করতে পারবেন না। কারণ শুধুমাত্র যদি আপনি পয়সার জন্য আসেন তাহলে এখানে আপনি বেশি দিন হয়তো বা থাকতে পারবেন না। কারণ হচ্ছে পয়সা জিনিসটা এমন, আপনার যদি ভালোবাসা থাকে কোনো একটা কাজের প্রতি, আপনি যদি কোনো একটা কাজের প্রতি দীর্ঘদিন লেগে থাকেন, নিষ্ঠার সাথে এই কাজটা করতে থাকেন, সঠিকভাবে কাজটা করতে থাকেন, তাহলে পয়সা ওখান থেকে আসবে, আসতে বাধ্য, এটা প্রমাণিত বিষয়টা। কিন্তু আপনার যদি ভালোবাসা না থাকে, আপনি আসলেন, আপনার এই বিষয়ে অভিজ্ঞতা কম, জানাশোনা কম, আপনি আসলেন, পয়সা আসলো না, ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আপনি জিনিসটা বন্ধ করে দিলেন, তাইলে কিন্তু বিষয়টা কেমন হইলো, বিষয়টা কিন্তু খুব একটা ভালো হইলো না। এই জন্য আপনার যদি আপনি নতুন হন সেক্ষেত্রে আপনার করতে হবে কি, আপনি আগে অল্প দামের যে গরুগুলো আছে এগুলো নিয়ে লালন পালন শেখেন, এগুলো নিয়ে আসেন, নিয়ে এসে এগুলার লালন পালন ব্যবস্থাটা শেখেন, এগুলাকে পালন করেন, এগুলা কি খায়, কখন ঘুমায়, কি করে না করে, ভ্যাকসিনেশনটা শেখেন, কৃমিনাশকটা শেখেন, কিছু প্রাথমিক চিকিৎসার একটা আইডিয়া হবে এই গরুগুলো পালতে গিয়ে আপনার গরুর সাথে একটা, আমি যদি এভাবে বলি যে আপনার এই প্রাণীটার সাথে একটা অ্যাটাচমেন্ট হবে। যখন আপনি এদের সাথে অ্যাটাচ হয়ে যাবেন, আপনার যখন কিনা এটা ভিতর থেকে আসবে জিনিসটা, তখন দেখবেন যে আপনি মোটামুটি অনেক কিছুই শিখে যাবেন। যখন কিনা আপনি এই যে শিখে গেলেন, এরপরে নেক্সট স্টেপ আপনি এই শেখার পরে আপনি গিয়ে ডিসিশন নেন যে আপনি এখানে কন্টিনিউ করবেন নাকি এটা আপনার জন্য না। যদি এটা আপনার জন্য হয় তাহলে এই হোমিওপ্যাথিক ডাক্তার যেরকম যতগুলো লক্ষণ মিলায়ে আপনাকে ঔষধটা দিয়েছে, আপনার এরকম যতগুলো বিষয় আপনি শিখলেন এই দুইটা তিনটা গরু পালন করে, এই সবগুলা শেখার জ্ঞানগুলো আপনি এই আপনার বাস্তবিক ক্ষেত্রে, আপনার গরু লালন পালনের ক্ষেত্রে আপনি এই জিনিসটা প্রয়োগ করেন।
একটা হচ্ছে পুঁথিগত বিদ্যা, ওইটা না, আপনি যেটা হচ্ছে প্র্যাকটিক্যালি গ্রাউন্ডে যেটা পাইছেন বা আপনি করতে গিয়ে যেই সমস্যাগুলো ফেস করছেন, আপনি গরুকে লালন পালন করতে গিয়ে অনেক কিছু শিখছেন, আপনি ঘাস চাষ শিখছেন, আপনি গরুর কৃমিনাশক শিখছেন, আপনি গরুর ভিটামিন মিনারেল সম্বন্ধে কিছু আইডিয়া নিছেন, দানাদার খাবারের খরচটা কীভাবে কমানো যায় এটা শিখছেন। তো এই জিনিসগুলো যখন গিয়ে আপনি আপনার কিনা যখন গিয়ে এক্সিকিউশন হবে আপনার খামারে, তখন গিয়ে আপনি একটা ভালো পর্যায়ে যাওয়ার জন্য আশা করতে পারেন। অন্যথায় শুধু পয়সা ইনভেস্ট করলেন, ভাই মনে হয় না আপনি এখানে সাস্টেন করতে পারবেন। পয়সা আছে, টাকার জোরে একটা বিশাল বড় সেট করলেন, দুই চারটা লোক দিলেন, এই সেই অনেক কিছু করলেন, কিন্তু আপনার এখানে টিকে থাকাটা অনেক বেশি কষ্ট হবে। তো আপনার টিকে থাকতে হইলে আপনার ওই স্লো প্রসেসে হোমিওপ্যাথিক ঔষধ যেরকম ধীরে ধীরে কাজ করে, এরকম আপনার ধীরে ধীরে শিখতে হবে। শিখে স্টেপ বাই স্টেপ একটার পর একটা এভাবে আপনার আস্তে আস্তে আগাইতে হবে। তাতে করে আপনি খুব বড় ধরনের ক্ষতির মুখেও পড়বেন না ইনশাল্লাহ। আর যখন জেনে বুঝে গিয়ে বড় শুরু করবেন তখন ভালো কিছু তো আপনি আশা করতেই পারেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন চেপে দিতে পারেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আপনার যদি মনে হয় আপনার বন্ধুরও এই ভিডিওগুলো দেখা দরকার, সেক্ষেত্রে আপনার বন্ধু এবং কলিগদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।